চাঁদপুর মতলব দক্ষিণ মতলব সরকারি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষের পরিত্যক্ত বাসার রান্নাঘর থেকে অজ্ঞাত পরিচয় এক নারীর বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে। আজ শুক্রবার দুপুর ১২টার সময় মতলব সরকারি ডিগ্রি কলেজ ক্যাম্পাস থেকে লাশটি উদ্ধার করা হয়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মতলব সরকারি ডিগ্রি কলেজ ক্যাম্পাসের ভেতরে ওই টিনশেড বাসায় আগের অধ্যক্ষ থাকতেন। প্রায় ১৫ বছর ধরে সেটি জরাজীর্ণ ও পরিত্যক্ত অবস্থায় আছে। আজ পানির পাম্প বসানোর জন্য এক ব্যক্তি ওই বাসার কাছে যান। তিনি রান্নাঘরের পাশে যেতেই ভেতরে একটি বস্তা থেকে তীব্র দুর্গন্ধ পান। এরপর তিনি কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক অশোক কুমার রায়কে বিষয়টি জানান। অশোক কুমার সেখানে গিয়ে দুর্গন্ধ নিশ্চিত হলে পুলিশকে খবর দেন। পরে মতলব দক্ষিণ থানার পুলিশ গিয়ে বস্তা খুলে গলিত লাশ উদ্ধার করেন। এই খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার লুৎফর রহমান, সহকারী পুলিশ সুপার খায়রুল কবির সহ অন্যান্য কর্মকর্তারা ঘটনাস্থলে যান। এছাড়া সিআইডির একটি দলও তদন্ত শুরু করেছে। মতলব দক্ষিণ থানার ওসি সালেহ আহমদ বলেন, উদ্ধার করা লাশটি অজ্ঞাত পরিচয় এক নারীর। লাশ পচাগলা অবস্থায় থাকায় ধারণা করা হচ্ছে ২ থেকে ৩ মাস আগে তাকে হত্যা করে ওই বাসায় ফেলে রাখা হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশটি চাঁদপুর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশের কয়েকটি দল তদন্ত শুরু করেছে।
আজকে দুপুর ১১টায় খবর পেয়ে আমরা এখানে এসেছি। সেটা হচ্ছে, এখানে আসার পর আমরা যেটা দেখলাম যে পুরুষ কি নারী কাউকে চিহ্নিত করা যাচ্ছে না। সিআইডির টিম আসলে হয়তো এই বিষয়টা চিহ্নিত করা যাবে। এই বিষয়ে তদন্ত প্রয়োজন রয়েছে, আমরা তদন্ত করে রহস্য উদ্ঘাটনের চেষ্টা করব।
লাশের কি অবস্থা পেয়েছেন আপনি?
লাশটা সম্পূর্ণরূপে কঙ্কালে পরিণত হয়েছে।
Thank you. বয়সটা কত হইতে পারে?
এটা আইডেন্টিফাই করা যাচ্ছে না।
আইডেন্টিফাই করা যাচ্ছে না।
বয়স আইডেন্টিফাই করা যাচ্ছে না।
মেয়ে তো নাকি স্যার?
না, মেয়ে ছেলে এটা বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে না। এটা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু হতে পারে, হতে পারে সে মোটর চুরি করে আসছে, এরকম হতে পারে, অনেক কিছু হতে পারে।
মাথায় কি চুলগুলো দেখে কি কিছু?
না, আইডেন্টিফাই বোঝা যাচ্ছে না এটা আসলে ছেলে।
আমরা যতটুকু জেনেছি স্যার, যে বাইরে তালা দেওয়া থাকতো।